মরণ থেকে যদিও পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ উপরে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে লাখো কোটি শুকর ও সুজুদ, যে আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যে মহান মালিক হাকিকি প্রতি সপ্তাহে দিনে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে
সর্বশক্তিমান যে মহান মালিক হাকিকি প্রতি সপ্তাহে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে
আমাদের সকলকে মসজিদে আসার বসার কোরআন সুন্নাহর আলোকে কথা বলার শোনার তৌফিকটুকুন দান করেছেন।
আমাদের সকলকে মসজিদে আসার কোরআন সুন্নাহর কথা বলার তৌফিকটুকু দান করেছেন।
এজন্য সকলে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে একই সুরে সমস্ত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।
এজন্য সকলে আবেগ অনুভূতি উজাড় করে একই সুরে সমস্ত
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ আর সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা আকায়ে নামদার তাজদার মদিনা হাবিবে কিবরিয়া সাইয়্যিদুর রাসূল মুসাদ্দিকুর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতান আকায়ে নামদার তাজদার মদিনা হাবিবে কিবরিয়া সাইয়্যিদুর রাসূল মুসাদ্দিকুর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে বলেছেন, মাউত,
প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে।
প্রাণীকে আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, এটাই শেষ না।
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, এটাই শেষ না।
আমরা প্রথমে ছিলাম রূহের জগতে, রূহের জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের রেহেমে, মায়ের পেটের ভিতরে পাঠাইছেন।
আমরা প্রথমে ছিলাম রূহের জগতে, রূহের জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটের ভিতরে পাঠাইছেন, ওইখানে আপনার আমার রূহ দিয়েছেন, তারপর জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে আসছি।
ওইখানে আপনার আমার রূহ দিয়েছেন, তারপর জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে আসছি। এটাই আমাদের শেষ না, অনেকগুলো ধাপ।
এটাই আমাদের শেষ না, অনেকগুলো ধাপ।
প্রথমে রূহের জগতে, তারপর মায়ের রেহেমের মধ্যে, তারপর পৃথিবীতে, আবার আপনার আমার মৃত্যু হয়ে যায়।
প্রথমে রূহের জগতে, তারপর রেহেমের মধ্যে, তারপর পৃথিবীতে, আবার আপনার আমার মৃত্যু হয়ে যায়।
কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, দুনিয়াতে আসার পর আমরা মৃত্যুর কথা ভুলে যাই।
আফসোস আর পরিতাপের বিষয়, দুনিয়াতে আসার পর মৃত্যুর কথা ভুলে যায়।
আমাদের যে মরতে হবে, মৃত্যু যে আমাদের সাথে সাক্ষাৎ করবে, সেই চিন্তা আমাদের নাই, সেই চিন্তা আমরা করি না।
আমাদের মরতে হবে, মৃত্যু যে আমাদের সাথে সাক্ষাৎ করবে সেই চিন্তা আমাদের নাই, সেই চিন্তা আমরা করি না।
আমাদের সামনে কত মানুষ চলে গেছে, অথচ আমাদের বিবেক জাগ্রত হয় না।
মানুষ চলে গেছে, অথচ আমাদের বিবেক জাগ্রত হয় না।
এই গ্রামে কত মানুষ আপনার সাথে চলতো, আপনার বন্ধু বান্ধব, আজকে তারা নাই।
এই গ্রামে কত মানুষ আপনার সাথে চলতো, আপনার বন্ধু বান্ধব, আজকে তারা নাই, তারা এদিকে চলাফেরা করতো, এই মসজিদে অনেক মানুষ আসতো, আজকে তারা নাই, চলে গেছে আল্লাহর বাড়ি।
তারা এদিকে চলাফেরা করতো, এই মসজিদে অনেক মানুষ আসতো, আজকে তারা নাই, চলে গেছে আল্লাহর বাড়ি। আমরা এটা ভুলে গেছি, চিন্তা করি না যে রবের কাছে চলে যেতে হবে।
আমরা এটা ভুলে গেছি, চিন্তা করি না রবের কাছে চলে যেতে হবে।
We have to go back to our Lord.
Go back to our Lord.
রবের কাছে চলে যেতে হবে, বাঁচার সুযোগ নাই।
রবের কাছে চলে যেতে হবে, বাঁচার স্মরণ নাই।
আজকে তাকায় দেখেন কত মানুষ আমাদের সামনে মারা যায়।
তাকায় দেখেন কত মানুষ আমাদের সামনে মারা যায়।
যারা ফেসবুক ব্যবহার করেন, ইন্টারনেট ব্যবহার করেন, ফেসবুকটা খুললেই দেখা যায় 5 জন নাই, 10 জন নাই, 20 জন নাই, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
যারা ফেসবুক ব্যবহার করেন, ইন্টারনেট ব্যবহার করেন, করলেই দেখা যায় 10 জন নাই, 20 জন নাই, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
একবার কি চিন্তা করেন তাই যে আপনারও তো এইভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনিও মারা যেতে পারেন।
একবার কি চিন্তা করেন আপনারও তো এইভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনিও মারা যেতে পারেন।
গত কিছুদিন আগে, এক মাস আগে হবে, ঢাকার মাইলস্টোন স্কুলের মধ্যে গিয়ে একটা বিমান পড়ছে, বিমান বাহিনী, অনেকগুলা শিশু মারা গেছে।
কিছুদিন আগে, এক মাস আগে হবে, ঢাকার মাইলস্টোন স্কুলের মধ্যে গিয়ে একটা বিমান পড়ছে, বিমান বাহিনী, অনেকগুলো শিশু মারা গেছে।
তারা 5 মিনিট আগেও জানতো না, 1 মিনিট আগেও জানতো না যে তাদের উপরে বিমান পড়বে আর তারা মারা যাবে।
5 মিনিট আগেও জানতো না, 1 মিনিট আগেও জানতো না যে তাদের উপরে বিমান পড়ে আর তারা মারা যাবে।
মায়েদের কান্না, বাবাদের কান্না, রুল পড়ে গেছে।
মায়েদের কান্না, বাবাদের কান্না রুল পড়ে গেছে।
কতগুলা শিশু মারা গেছে, তারা কি জানতো?
কতগুলো শিশু মারা গেছে, তারা কি জানতো?
তারা তো দুনিয়া আলো বাতাসই ভালো করে পায়, অথচ তাদের সময় শেষ হয়ে গেছে, আল্লাহ তারা নিয়ে নিয়েছে, আল্লাহ সময় নির্ধারণ করে দিয়েছে।
তারা তো দুনিয়া আলো বাতাসই ভালো করে পায়, তাদের সময় শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে, সময় নির্ধারণ করে দিয়েছে।
কিছুদিন আগে দেখলাম একজন প্রবাস থেকে আসছে, তার পরিবারের সবাই গেছে তারা, তো পুরা গাড়ির সাতজনই মারা গেছে।
কিছুদিন আগে দেখলাম একজন প্রবাস থেকে আসছে, তার পরিবারের সবাই গেছে, তারা গাড়ির 7 জনে মারা গেছে।
তাহলে চিন্তা করেন, প্রতিনিয়ত মানুষ মৃত্যুবরণ করতেছে।
তাহলে চিন্তা করেন, প্রতিনিয়ত মানুষ মৃত্যুবরণ করতেছে।
এই এলাকাতে কত মানুষ ছিল, আমি এখানে 3 বছর ছিলাম, আমি কত মানুষের জানাজা পড়েছি।
এই এলাকাতে কত মানুষ ছিল, আমি এখানে 3 বছর ছিলাম, আমি কত মানুষের জানাজা পড়েছি।
তারা মসজিদে আসতো, নামাজ পড়তো, তাদের সাথে দেখা হতো, কিন্তু আজকে তারা কোথায়?
তারা মসজিদে আসতো, তাদের সাথে দেখা হতো, কিন্তু আজকে তারা কোথায়?
এই এলাকাতে বহু ক্ষমতাওয়ালারা ছিল, আজকে তারা জমিনের নিচে চলে গেছে।
এই এলাকাতে ক্ষমতাওয়ালারা ছিল, তারা জমিনের নিচে চলে গেছে।
কোথায় তাদের ক্ষমতা?
কোথায় তাদের ক্ষমতা?
কিছুই থাকবে না।
কিছুই থাকবে।
মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করবে।
মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করে।
যদি মুমিন হন তাহলে সে কামিয়াবি হয়ে যায় মরার পর, ইমানদার হয়।
যদি মুমিন হন তাহলে সে কামিয়াবি হয়ে যায় মরার পর, ইমানদার হয়।
আর যদি ইমানদার না হয়, আমলওয়ালা না হয়, সে আল্লাহর আদালতে ধরা পড়ে।
আর যদি ইমানদার না হয়, আমলওয়ালা না হয়, সে আদালতে ধরা পড়ে।
তো আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারবে, এটা থেকে তোমরা পালিয়ে বাঁচতে পারো।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারে, এটা থেকে তোমরা পালিয়ে বাঁচতে পারবে।
আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন।
দিয়েছেন।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই, তোমাদের হায়াত মউত দিয়েছি, আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে কত সুন্দর আমল করো, কে কত সুন্দর করে আমল করে জিন্দিগিটা কাটায় আমি আল্লাহর কাছে আসো।
তাআলা পরীক্ষা করতে চাই, তোমাদের হায়াত মউত দিয়েছি, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে সুন্দর আমল করো, কে কত সুন্দর করে আমল করে জিন্দেগিটা কাটায় আমি আল্লাহর কাছে।
আমি আল্লাহ এজন্যই পৃথিবীতে পাঠাইছি।
আমি এজন্যই পৃথিবীতে পাঠাইছি।
আর পৃথিবীতে যাওয়ার পরে রাস্তা দুইটা দিছি, দুই রাস্তার যে কোনো এক রাস্তা বেছে নাও, স্বাধীনতা দিয়েছি আমি আল্লাহ তাআলা।
পৃথিবীতে যাওয়ার পরে রাস্তা দুইটা দিছি, এক রাস্তা বেছে নাও, স্বাধীনতা দিয়েছি কোনটা দিয়ে চলবা তোমার ব্যাপার।
এখন কোনটা দিয়ে চলবা তোমার ব্যাপার। আল্লাহ কোরআনে অন্য আরেক আয়াতে বলেছে, আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ হায়াত আর মউত দিয়ে পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আর রাস্তা দিয়েছি দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আরেক আয়াতে বলেছে, আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ হায়াত আর মউত দিয়ে পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আর রাস্তা দিয়েছি দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
গোলাম একটা হলো জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা।
গোলাম একটা হলো জান্নাতের রাস্তা, জাহান্নামের রাস্তা।
এখন কোনটা দিয়ে যাবে তুমি ডিসাইড করবে, তুমি ডিসিশন নিবে, ভালো পথে চলবে নাকি খারাপ পথে চলবে, মানুষের উপরে জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে, এগুলো করবে নাকি মানুষের সাথে ভালো ব্যবহার করবে।
এখন কোনটা দিয়ে যাবে তুমি ডিসাইড করবে, তুমি ডিসিশন নিবে, ভালো পথে চলবে নাকি খারাপ পথে চলবে, মানুষের উপরে জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে, এগুলো করবে নাকি মানুষের সাথে ভালো ব্যবহার করবে।
মানুষের সাথে যারা ভালো ব্যবহার করে না, আল্লাহ তাদের উপরে রহম করে না।
মানুষের সাথে যারা ভালো ব্যবহার করে না, আল্লাহ তাদের উপরে রহম করে।
হাদিসের মধ্যে আছে, মাল্লা ইয়ারহামুল্লাহ ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, রহম করে না, আল্লাহ তার উপরে রহম করে না, দয়া করে।
হাদিসের মধ্যে আছে, মাল্লা ইয়ারহামুল্লাহ ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, রহম করে না, আল্লাহ তার উপরে রহম করে না, দয়া করে।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি, রাস্তা দুইটা দিয়েছি, ফারিকুন ফিল জান্নাতি ওয়া
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি, রাস্তা দুইটা দিয়েছি, ফারিকুন ফিল
একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। এখন কোনটা দিয়ে চলবে তোমার ব্যাপার।
তোমার ব্যাপার, চাইলে মসজিদে আসতে পারবে, চাইলে গান বাজনাতেও যেতে পারবে।
চাইলে মসজিদে আসতে পারবে, চাইলে গান বাজনাতেও যেতে পারবে। গোলাম স্বাধীনতা দিয়েছি, কিন্তু এই স্বাধীনতাটা বেশি দিন নয়, অল্প কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য এই স্বাধীনতা।
স্বাধীনতা দিয়েছি, বেশি দিন নয়, অল্প কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য এই স্বাধীনতা।
50 বছর, 60 বছর, 70 বছর, কিন্তু গোলাম মনে রাখবে, তারপরে কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে আসতে হবে, সেখান থেকে তোমাকে বাঁচাতে পারবে না।
50 বছর, 60 বছর, 70 বছর, কিন্তু গোলাম মনে রাখবে, তারপরে কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে আসতে হবে, সেখান থেকে তোমাকে বাঁচাতে পারবে না।
আজকে তাকায়া দেখেন দুনিয়াতে কত রাজা বাদশা ছিল, যাদের হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ, যাদের হাতের ইশারায় মানুষের গর্দান উড়ে যেত।
তাকায়া দেখেন দুনিয়াতে কত রাজা বাদশা ছিল, যাদের হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ, যাদের হাতের ইশারায় মানুষের গর্দান উড়ে যেত।
আজকে ওই ক্ষমতাওয়ালারা কোথায়?
আজকে ওই ক্ষমতাওয়ালারা কোথায়?
আমরা ইতিহাস পড়েছি, জানি, যাদের হাতের ইশারায় গোটা পৃথিবী শাসন হয়েছে, আজকে ওই ক্ষমতাওয়ালারা মাটির নিচে শুয়ে আছে, কবরের মধ্যে গরু ছাগল যাচ্ছে, এই গরু ছাগল তাড়ানোর ক্ষমতা তাদের না।
আমরা ইতিহাস পড়েছি, জানি, যাদের হাতের ইশারায় গোটা পৃথিবী শাসন হয়েছে, ক্ষমতাওয়ালারা মাটির নিচে শুয়ে আছে, কবরের মধ্যে গরু ছাগল যাচ্ছে, এই গরু ছাগল তাড়ানোর ক্ষমতা তাদের।
This is life, এটাই জিন্দেগি।
This is life, এটাই জিন্দেগি।
ক্ষমতা জমিনের উপরে চলবে, নিচে চলবে না।
ক্ষমতা জমিনের উপরে চলবে, নিচে চলবে না।
এখানে বিপদ বলে আরেকজনের সহযোগিতা করে।
এখানে আরেকজনের সহযোগিতা করে।
তো আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন ধরবো, মালাকুল মউত ধরবেন, তখন তোমাকে কেউ বাঁচাতে পারবে।
তো আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন ধরবো, মালাকুল মউত ধরবেন, তখন তোমাকে কেউ বাঁচাতে পারবে।
তুমি যত বড় ক্ষমতাওয়ালাই হোক, যত বড় টাকাওয়ালাই হোক না কেন, মালাকুল মউত টাকাওয়ালা ছিলেন না, ক্ষমতাওয়ালা ছিলেন।
তুমি যত বড় ক্ষমতাওয়ালাই হোক, যত বড় টাকাওয়ালাই হোক না কেন, মালাকুল মউত টাকাওয়ালা ছিলেন, ক্ষমতাওয়ালা ছিলেন।
সময় হইলে তখন থাবা দিয়া ভিতর থেকে রুহু বের করে নিয়ে যায়।
সময় হলে তখন থাবা দিয়া বের করে নিয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা রে, সময় যখন হয়ে যাবে আমি আল্লাহ তোমাদেরকে ধরব, এই ধরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা রে, সময় যখন হয়ে যাবে আমি আল্লাহ তোমাদেরকে ধরবো, এই ধরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে না।
আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ বলেন,
গোলাম, আমার ধরা বড় করা, লাশাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা।
আমার ধরা বড় লাশাদীদ, আমার ধরা বড় শক্ত ধরা।
আমি যখন ধরবো তখন কেউ কাউকে বাঁচাতে পারবে না, টাকাও বাঁচাতে পারবে না।
আমি যখন বাঁচাতে পারবে না, টাকাও বাঁচাতে পারবে না।
টাকা কেমনে বাঁচায় না?
টাকা কেমনে বাঁচায় না?
এই বাংলাদেশের মধ্যে একজন বড় শিল্পপতি ছিল, ওনার নাম নুরুল ইসলাম সাহেব, যমুনা গ্রুপের মালিক ছিল।
এই বাংলাদেশের মধ্যে একজন বড় শিল্পপতি ছিল, ওনার নাম নুরুল ইসলাম সাহেব, যমুনা গ্রুপের মালিক ছিল।
করোনার সময় মারা গেছে, কোভিড-19-এ 2019 সালে মারা গেছে।
করোনার সময় মারা গেছে, কোভিড-19-এ, 2019 সালে মারা গেছে।
ওনার ওই আপনাদের জগদীশপুরে একটা বড় কোম্পানি আছে, বিশাল বড়, যমুনা গ্রুপের, বেজুরার কাছে জগদীশপুর।
ওনার আপনাদের জগদীশপুরে একটা বড় কোম্পানি আছে, বিশাল বড় যমুনা গ্রুপ, বেজোড়ার কাছে জগদীশপুর।
তো অনেকগুলো কোম্পানি আছে বাংলাদেশের, শিল্পপতি অনেক বড় ক্ষমতাওয়ালা বা টাকাওয়ালা ছিল।
অনেকগুলো কোম্পানি আছে বাংলাদেশের শিল্পপতি, অনেক বড় ক্ষমতাওয়ালা বা টাকাওয়ালা ছিল।
ওনার হৃদরোগ হয়েছিল, হার্টের সমস্যা ছিল।
হৃদরোগ হয়েছিল, হার্টের সমস্যা ছিল।
তো উনি ডাক্তারদেরকে বলেছিলেন ঢাকার শহরে যে দেখো ডাক্তাররা, আমার ঢাকা শহরে একটা বড় ফিউচার পার্ক আছে, যারা গেছেন তারা হয়তো জানে, তো বা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন।
উনি ডাক্তারদেরকে বলেছিলেন ঢাকার শহরে যে দেখো ডাক্তাররা, আমার ঢাকা শহরে একটা বড় ফিউচার পার্ক আছে, যারা গেছেন তারা হয়তো জানে, ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন।
ঢাকার শহরে নুরুল ইসলাম সাহেবের বড় একটা ফিউচার পার্ক আছে, বিশাল বড়, এত বড় মানে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা পার্ক।
ঢাকার শহরে নুরুল ইসলাম সাহেবের বড় একটা ফিউচার পার্ক আছে, বিশাল বড়, এত বড় মানে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা পার্ক।
তো উনি বলছিলেন ডাক্তারদেরকে, দেখো ভাই, আমার হৃদরোগটা ভালো করে দাও, হৃদয়টা ভালো করে দাও, এই ঢাকার শহরের যে ফিউচার পার্কটা আছে এটা তোমাদের নামে লিখে দিব, তারপরে আমার দিলের যন্ত্রণাটা ভালো করে দাও।
তো উনি বলছিলেন ডাক্তারদেরকে, দেখো ভাই, আমার হৃদরোগটা ভালো করে দাও, হৃদয়টা ভালো করে দাও, এই ঢাকার শহরের যে ফিউচার পার্কটা আছে তোমাদের নামে লিখে দিব, তারপরে যন্ত্রণাটা ভালো করে।
ডাক্তাররা তাকে জবাব দিয়েছে, হে নুরুল ইসলাম সাহেব, এই ফিউচার পার্ক কেন, গোটা পৃথিবী দিলেও আল্লাহ যখন ধরবে সেই দরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে।
ডাক্তাররা তাকে জবাব দিয়েছে, হে নুরুল ইসলাম সাহেব, এই ফিউচার পার্ক কেন গোটা পৃথিবী দিলেও আল্লাহ যখন ধরবে সেই ধরা থেকে কেউ কাউকে বাঁচাতে পারবে।
গোটা পৃথিবী লিখে দিলেও তোমার এই যন্ত্রণা ভালো হবে না।
দিলেও যন্ত্রণা ভালো হবে না।
তাহলে চিন্তা করেন কত দামি দামি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে।
তাহলে চিন্তা করেন কত দামি দামি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে।
আজকে এই নিয়ামত পেয়ে মালিকের গোলামি করি না, মালিকের ইবাদত করি না, যেভাবে মন চায় সেভাবে, জীবনের কোনো রুটিন নাই, চলছে তো চলছে, ঘুমাইছে তো ঘুমাইছে, কোনো খবর নাই, ইবাদতের খবর নাই।
নিয়ামত পেয়ে মালিকের ইবাদত করি। যেভাবে মন চায় সেভাবে, জীবনের কোনো রুটিন নাই, চলছে তো চলছে, ঘুমাইছে তো ঘুমাইছে, কোনো খবর নাই, ইবাদতের খবর নাই।
আহ, মানুষ কত গাফেল, যে মালিক এত নিয়ামত দিল বিনা স্বার্থে, আজকে সেই মালিককে ভুলে গেছে যে মালিক এত নিয়ামত দিয়েছে।
মানুষ কত গাফেল। যে মালিক এত নিয়ামত দিল বিনা স্বার্থে, সেই মালিককে ভুলে গেছে। মালিক এত নিয়ামত দিয়েছে।
তো আল্লাহ বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর এই মৃত্যু থেকে তোমরা পালায়ও বাঁচতে পারবে না।
তো আল্লাহ বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে আর এই মৃত্যু থেকে তোমরা পালায়ও বাঁচতে পারবে না।
যখন মৃত্যুর সময় হয়ে যাবে মালাকুল মউত সাক্ষাৎ করবে।
যখন মৃত্যুর সময় হয়ে যাবে মালাকুল মউত সাক্ষাৎ করবে।
আল্লাহ কোরআনে অন্য আরেক আয়াতে বলেছেন,
আল্লাহ অন্য আরেক আয়াতে বলেছেন,
আল্লাহ তাআলা কোরআনে অন্য আরেক আয়াত নাযিল করে জানায়া দেন,
জানায়া দেন, গোলাম মৃত্যু থেকে তোমরা পালিয়েও বাঁচতে পারবে না।
গোলাম মৃত্যু থেকে তোমরা পালিয়েও বাঁচতে পারবে না, সময় যখন হয়ে যাবে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
সময় যখন হয়ে যাবে,
আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা, মৃত্যু থেকে পালিয়ে তোমরা বাঁচতে পারবে না।
মানুষেরা, থেকে পালিয়ে তোমরা বাঁচতে পারবে না।
ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যদি মনে করো তুমি একটা বিশাল ঘর বানায়া লোহার প্রাচীর নির্মাণ করে এই ঘরের ভিতরে ঢুকে থাকবে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, মনে করো মৃত্যু থেকে বাঁচার লাগি চেষ্টা করতেছে, একটা ঘর বানায় এটার ভিতরে ঢুকে রয়েছো, মনে করতেছে এটার ভিতরে আজরাইল যেতে পারতো না, মালাকুল মউত যেতে পারবে না।
যদি মনে করো তুমি একটা বিশাল ঘর বানায় ভিতরে ঢুকে থাকবে, একটা ঘর বানায় এটার ভিতরে ঢুকে রয়েছে, মনে করতেছে এটার ভিতরে যেতে পারবে।
আল্লাহ বলেন না, বিশাল প্রাচীর নির্মাণ করে এই ঘরের ভিতরেও যদি থাকো সেখানেও মালাকুল মউত চলে যাবে, তোমার সাথে সাক্ষাৎ করবে।
আল্লাহ বলেন না, বিশাল প্রাচীর নির্মাণ করে ঘরের ভিতরেও যদি থাকো সেখানেও মালাকুল মউত চলে যাবে, তোমার সাথে সাক্ষাৎ সময় হয়ে গেছে।
সময় হয়ে গেলে। অন্য আরেক আয়াত আল্লাহ তাআলা বলেছেন,
অন্য আরেক আয়াত আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা কোরআনে অন্য আরেক আয়াত নাযিল করে জানায়া দেন,
আল্লাহ তাআলা দেন,
গোলাম সময় যখন হয়ে যাবে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
সময় যাবে,
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। সময় যখন হয়ে যাবে মৃত্যু তোমার সাথে দেখা করবো, সাক্ষাৎ করবো।
দেখা করবো, সাক্ষাৎ করবো।
ফাইন্নাহু মুলাকীকুম, তোমার যাওয়ার লাগতো না, মৃত্যু আয়া তোমার সাথে সাক্ষাৎ করবে।
তোমার সাথে সাক্ষাৎ করবো।
আর মনে করতেছো মৃত্যু থেকে তোমরা বেঁচে যাবে না, বাঁচতে পারবে না।
মনে করতেছো মৃত্যু থেকে বেঁচে যাবে না, বাঁচতে পারো।
আমি আল্লাহ তাআলা এই মৃত্যুকে অবধারিত করে রেখেছি, নির্ধারিত করে রেখেছি।
আমি আল্লাহ অবধারিত করে রেখেছি, নির্ধারিত করে রেখেছি।
আল্লাহ নির্ধারণ করে রাখছে কে কখন মারা যাবে, কে কিভাবে মারা যাবে, সব লিপিবদ্ধ করা।
আল্লাহ নির্ধারণ করে রাখছে কে কখন মারা যাবে, কিভাবে মারা যাবে, সব লিপিবদ্ধ করা।
কোরআনে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন কে কখন মারা যাবে আমি আল্লাহ সব লিপিবদ্ধ করে রেখেছি কিতাবের মধ্যে।
কোরআনে একটা আয়াত আছে, দিয়েছেন কে কখন মারা যাবে আল্লাহ সব লিপিবদ্ধ করে রেখেছি কিতাবের মধ্যে।
আল্লাহ বলেন ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন পৃথিবীর মানুষেরা কে কখন মারা যাবে আমি আল্লাহ কিতাবাম মুআজ্জালা লিপিবদ্ধ করে রেখেছি।
আল্লাহ বলেন আমি আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছি।
এক মিনিট আগেও কেউ মারা যাবে না, এক মিনিট পরেও না।
এক মিনিট পরেও না।
আমি আল্লাহ তাআলা যার যেই হায়াত দিয়েছি।
হায়াত দিয়েছি।
অন্য আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন আজাল ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলেছেন, আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদের মৃত্যুর সময়টা, হায়াতটা বাইন্ডিং করে রেখেছি, নির্ধারিত করে রেখেছি, লিপিবদ্ধ করে রেখেছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের মৃত্যুর সময়টা, হায়াতটা বাইন্ডিং করে রেখেছি, নির্ধারিত করে রেখেছি, লিপিবদ্ধ করে রেখেছি।
সময় যখন হয়ে যাবে কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না।
সময় যখন হয়ে যাবে কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না।
সময় মতো মালাকুল মউত তোমার কাছে চলে আসবে।
সময় মতো মালাকুল মউত তোমার কাছে চলে আসবে।
যদি তুমি ইমানদার হও তাহলে মালাকুল মউত নেক সুরতে সুন্দর আকৃতিতে সুগন্ধি ব্যবহার করে আসবে, তার দলবল নিয়ে আসবে, টিম নিয়ে আসবে, সুন্দর আকৃতিতে জান্নাত থেকে সুন্দর কাপড় নিয়ে আসবে।
যদি তুমি ইমানদার হও তাহলে মালাকুল মউত সুরতে সুন্দর আকৃতিতে সুগন্ধি ব্যবহার করে আসবে, তার দলবল নিয়ে আসবে, টিম নিয়ে আসবে, সুন্দর আকৃতিতে জান্নাত থেকে সুন্দর কাপড় নিয়ে আসবে।
তুমি যদি ইমানদার হও, মুমিন হও, তাহলে সুন্দর করে তোমার রূহটা বের করবে।
তুমি যদি ইমানদার হও, মুমিন হও, সুন্দর করে তোমার রূহটা বের করবে।
আর যদি বেঈমান হও তাহলে গুনাহগার যদি হও, নাফরমান যদি হও, মালাকুল মউত বিকৃত আকৃতি নিয়ে আসবে, এমন আকৃতি নিয়ে আসবে মালাকুল মউতকে দেখার সাথে সাথে সে চটপট করতে থাকবে, তার ভিতরে ভয় ঢুকে যাবে।
আর যদি বেঈমান হও, তাহলে গুনাহগার যদি হও, নাফরমান যদি হও, মালাকুল মউত আকৃতি নিয়ে আসবে, আকৃতি নিয়ে আসবে। মালাকুল মউতকে দেখার সাথে সাথে সে ছটফট করতে থাকবে, ভিতরে ভয় ঢুকে যাবে।
আর দুর্গন্ধযুক্ত জিনিস লাগিয়ে ওই মালাকুল মউত নাফরমানের কাছে আসবে, ফেরেশতারা আসবে, দুর্গন্ধ নিয়ে আসবে, দুর্গন্ধময় কাপড় নিয়ে আসবে, কারণ এটা দুর্গন্ধময় রুহু, এজন্য দুর্গন্ধ কাপড় নিয়ে আসবে।
আর দুর্গন্ধযুক্ত জিনিস লাগিয়ে ওই মালাকুল মউত নাফরমানের কাছে আসবে, ফেরেশতারা আসবে, দুর্গন্ধ নিয়ে আসবে, দুর্গন্ধময় কাপড় নিয়ে আসবে, কারণ এটা দুর্গন্ধময় রুহ, এজন্য দুর্গন্ধ কাপড় নিয়ে আসবে।
দেখার সাথে সাথে সে চটপট করতে থাকবে রুহু বের হওয়ার জন্য।
দেখার সাথে সাথে সে ছটফট করতে থাকবে রুহ বের হওয়ার জন্য।
মালাকুল মউত আজরাইল তার রুহুটারে তাবা দিয়ে বের করে।
মালাকুল মউত আজরাইল তার রূহটারে তাবা দিয়ে বের করে।
এজন্য আসুন আমরা মরণের কথা চিন্তা করি, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে, পালিয়ে বাঁচা যাবে না।
এজন্য আসুন আমরা মরণের কথা চিন্তা করি, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে, পালিয়ে বাঁচা যাবে না।
তাহলে আমরা আলোচনা থেকে বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, আবার মৃত্যুবরণ করতে হবে, সময় নির্ধারিত করা আছে, এমনকি জায়গাও নির্ধারিত করা আছে কে কোথায় মারা যাবে।
তাহলে আমরা আলোচনা থেকে বুঝলাম আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন, আবার মৃত্যুবরণ করতে হবে, সময় নির্ধারিত করা আছে, এমনকি জায়গাও নির্ধারিত করা আছে, কে কোথায় মারা যাবে।
ছোট্ট একটা ঘটনা বলি।
ছোট্ট একটা ঘটনা বলি।
আল্লাহর একজন নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
আল্লাহর একজন নবী ছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
তো উনি বাদশা ছিলেন, গোটা পৃথিবী শাসন করেছে।
তো উনি বাদশা ছিলেন, গোটা পৃথিবী শাসন করেছে।
পৃথিবীর ইতিহাসে চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে।
পৃথিবীর ইতিহাসে চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী তো শুধু বাংলাদেশ 64টা বা 65টা জেলা শাসন করে, এক একটা দেশের এক একটা রাষ্ট্রনায়ক পরিচালনা করে প্রধানমন্ত্রী।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শুধু বাংলাদেশ 65টা জেলা শাসন করে, এক একটা দেশের এক একটা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক পরিচালনা করে প্রধানমন্ত্রী।
কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে।
কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করছে।
আর যারা পৃথিবী শাসন করছে এর কাছে তো বাংলাদেশ একটা মহল্লার মতন লাগছে, ঠিক না?
যারা মহল্লার মতন লাগছে, ঠিক না?
যারা গোটা পৃথিবী চালাইছে তার মধ্যে দুইজন ছিল ইমানদার মুমিন, একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাম আর একজন বাদশা যুলকারনাইন, উনি আল্লাহর ওলি ছিলেন, ওনার কথা কোরআনে আছে।
যারা গোটা পৃথিবী চালাইছে তার মধ্যে দুইজন ছিল ইমানদার মুমিন, একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাম আর একজন বাদশা যুলকারনাইন, উনি আল্লাহর ওলি ছিলেন, ওনার কথা কোরআনে আছে।
আর দুইজন ছিল বেঈমান, দুই বেঈমানরাও আল্লাহ তাআলা ক্ষমতা দিছিল, একজন বাদশা নমরুদ আর একজন বাদশা বখতে নসর।
আর দুইজন ছিল বেঈমান, দুই বেঈমানরাও আল্লাহ তাআলা ক্ষমতা দিছিল, একজন বাদশা নমরুদ আর একজন বাদশা বখতে নসর।
এই চারজন গোটা পৃথিবী শাসন করছে।
এই চারজন গোটা পৃথিবী শাসন করছে।
তো সুলাইমান আলাইহিস সালামের যুগে ওনার মন্ত্রী ছিল, মন্ত্রিসভাতে উনি বসে আছেন, জায়গাতে নির্ধারণ করে, এটা বোঝাতে গিয়ে এই ঘটনাটা বলতেছি যে ওনার মন্ত্রিসভায় উনি বসে আছেন, উনি এমন এক পয়গাম্বর ছিলেন, ওনার কথা বাতাসে শুনতো, মাছ ওনার কথা শুনতো, পশু পাখিগুলি ওনার কথা শুনতো, জিন দেও দানব ওনার কথা শুনতো, সমস্ত মাখলুকাত তিনার আওতাধীন ছিল।
তো সুলাইমান আলাইহিস সালামের যুগে ওনার মন্ত্রী ছিল, মন্ত্রিসভাতে উনি বসে আছেন, জায়গাতে নির্ধারণ করে এটা বোঝাতে গিয়ে এই ঘটনাটা বলতেছি মন্ত্রিসভায় উনি বসে আছেন, উনি এমন এক পয়গম্বর ছিলেন, ওনার কথা বাতাসে শুনতো, মাছ ওনার কথা শুনতো, পশু পাখিগুলি ওনার কথা শুনতো, জিন দেব দানব ওনার কথা শুনতো, সমস্ত মাখলুকাত তিনার আওতাধীন ছিল, এমন ক্ষমতাওয়ালা।
এমন ক্ষমতাওয়ালা ছিল। আজকে তো আমরা ক্ষমতা পাইয়া কত কিছু কই, এই করবো সেই করবো।
আজকে তো আমরা ক্ষমতা পাইয়া কত কিছু কই, এই করবো সেই করবো।
সুলাইমান নবীর মতন ক্ষমতা আল্লাহ পৃথিবীতে কাউকে দেয় না, কিয়ামত পর্যন্ত দিবে না।
সুলাইমান নবীর মতন ক্ষমতা পৃথিবীতে কাউকে দেয় না, কিয়ামত পর্যন্ত দিবে।
এমন কোন বাচ্চা আছে যার কথা পাখিয়ে শুনে?
এমন বাচ্চা আছে যার কথা পাকিয়ে শুনে, এমন কোন বাচ্চা আছে যার কথা পিপিলিকা শুনে?
এমন কোন বাচ্চা আছে যার কথা গর্তের পিপিলিকা শুনে? তাহলে সুলাইমান নবীর কথা পিপিলিকা শুনত, উড়ন্ত পাখিগুলি নবীর কথা শুনত, জিন জাতিগুলি নবীর কথা শুনত।
তাহলে সুলাইমান নবীর কথা পিপিলিকা শুনে, পাখিগুলি নবীর কথা শুনত, জিন জাতিগুলি নবীর কথা শুনত, এমন ক্ষমতা দিয়েছি।
এমন ক্ষমতা দিয়েছি। মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা পৃথিবীর সব উনি শাসন করছে।
মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর সব উনি শাসন করছে।
তো সুলাইমান নবী একবার মন্ত্রিসভায় বসে আছেন।
সুলাইমান নবী একবার মন্ত্রিসভায় বসে আছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রিসভায় বসে আছেন, এমনি তাকায় দেখেন মালাকুল মউত সুলাইমান নবীর মজলিসে চলে আসছে, আর একটা মন্ত্রীর দিকে তাকায় আছে।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রিসভায় বসে আছেন। এমনি তাকা দেখেন মালাকুল মউত সুলাইমান নবীর মজলিসে চলে আসছে, আর একটা মন্ত্রীর দিকে তাকায় আছে। এবার ওই মন্ত্রী ভয় পেয়ে গেছে।
এবার ওই মন্ত্রী ভয় পেয়ে গেছে।
সুলাইমান নবীকে মন্ত্রী ডাক দিয়ে বলেন, পয়গম্বর সুলাইমান,
সুলাইমান নবীকে মন্ত্রী ডাক দিয়ে বলেন, পয়গম্বর সুলাইমান,
আপনি একটু দোয়া করে দেন, আমি যেন ভারতের হিন্দুস্তানে চলে যাই।
আপনি একটু দোয়া করে দেন, আমি যেন ভারতের হিন্দুস্তানে চলে যাই।
তার ভিতরে ভয় চলে আসছে, সে যে মালাকুল মউত দেখছে, মালাকুল মউত আসছে, আইসা দেখে সে এখানে সুলাইমান নবীর মজলিসের মধ্যে, মন্ত্রিসভার মধ্যে।
তার ভিতরে বই চলে আসছে, সে মালাকুল মউত দেখছে, মালাকুল মউত আসছে, আইসা দেখে সে এখানে সুলাইমান নবীর মজলিসের মধ্যে, মন্ত্রিসভার মধ্যে মালাকুল মউতের লিস্টের মধ্যে দেখা গেছে যে তার মৃত্যু হবে ভারতের হিন্দুস্তান।
তো মালাকুল মউতের লিস্টের মধ্যে দেখা গেছে যে তার মৃত্যু হবে ভারতের হিন্দুস্তান। তো উনি মালাকুল মউত চিন্তা করতেছে এর মৃত্যু হবে হিন্দুস্তানে, এদিকে কেন কিতা?
উনি মালাকুল মউত চিন্তা করতেছে হিন্দুস্তানে, এদিকে কেন কিতা?
তখন ওই সাথে সাথে সুলাইমান নবীরে কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন, আমি ভারতে যেন হিন্দুস্তানে আমি চলে যাই।
তখন সাথে সাথে সুলাইমান নবী দোয়া করে দেন, আমি ভারতে যেন হিন্দুস্তানে আমি চলে যাই।
মালাকুল মউত দেখে ভয় পেয়ে গেছে।
মালাকুল মউত দেখে ভয় পেয়ে গেছে।
এবার সুলাইমান আলাইহিস সালাম ওই মন্ত্রীর জন্য দোয়া করলেন।
এবার সুলাইমান আলাইহিস সালাম ওই মন্ত্রীর জন্য দোয়া করলেন।
বাতাস সুলাইমান নবীর কথা শুনত।
বাতাস সুলাইমান নবীর কথা শুনতো।
সুলাইমান নবী বললেন, এ বাতাস তুমি তাকে উড়াইয়া হিন্দুস্তানে নিয়ে যাও।
সুলাইমান নবী বললেন, এই বাতাস তুমি তাকে হিন্দুস্তানে নিয়ে যাও।
সুলাইমান নবীর কথা মতে বাতাস সুলাইমান নবীর মন্ত্রীকে হিন্দুস্তানে নিয়ে আসছে।
সুলাইমান নবীর কথা মতে বাতাস সুলাইমান নবীর মন্ত্রীকে হিন্দুস্তানে নিয়ে আসছে।
তারপর মালাকুল মউত সেখান থেকে চলে গেছে।
তারপর মালাকুল মউত সেখান থেকে চলে গেছে।
তাকায়া দেখে মালাকুল মউত হিন্দুস্তানে আবার চলে গেছে।
তাকায়া দেখে মালাকুল মউত হিন্দুস্তানে আবার চলে গেছে।
গিয়ে দেখে মালাকুল মউতের আগেই ওই মন্ত্রী চলে গেছে।
গিয়ে দেখে মালাকুল মউতের আগেই ওই মন্ত্রী চলে গেছে।
এবার সেখানে যাওয়ার পর আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল ওই মন্ত্রীর রূহ কবজ করেছে।
এবার সেখানে যাওয়ার পর ফেরেশতা মালাকুল মউত আজরাইল ওই মন্ত্রীর রূহ কবজ করেছে।
রূহ কবজ করার পর আবার সুলাইমান নবীর কাছে চলে আসছে।
রূহ কবজ করার পর আবার সুলাইমান নবীর কাছে চলে আসছে।
আসার পর বলে, পয়গম্বর সুলাইমান, আমি প্রথমে এসে অবাক হয়েছিলাম, যে মন্ত্রী আপনার কাছে ছিল ওই মন্ত্রীর মৃত্যু লিপিবদ্ধ করা আছে, সে হিন্দুস্তানে মারা যাবে।
আসার পর বলে, পয়গম্বর সুলাইমান, আমি প্রথমে এসে অবাক হয়েছিলাম যে মন্ত্রী আপনার কাছে ছিল ওই মন্ত্রীর মৃত্যু লিপিবদ্ধ করা আছে, সে হিন্দুস্তানে মারা যাবে, কিন্তু আমি এসে তাকা দেখি সে আপনার কাছে দাঁড়ায় রয়েছে।
কিন্তু আমি এসে তাকা দেখি সে আপনার কাছে দাঁড়ায় রয়েছে। পয়গম্বর, ইতিমধ্যে দেখলাম আপনি দোয়া করেছেন তাকে যেন বাতাস উড়িয়ে হিন্দুস্তানে নিয়ে যায়।
পয়গম্বর, ইতিমধ্যে দেখলাম আপনি দোয়া করেছেন তাকে যেন বাতাস হিন্দুস্তানে নিয়ে যায়।
তারপর আমি হিন্দুস্তানে চলে গেছি।
তারপর আমি হিন্দুস্তানে চলে গেছি।
সেখানে যাওয়ার পর আমি তার রুহটাকে কবজ করেছি।
সেখানে যাওয়ার পর আমি তার রূহটাকে কবজ করেছি।
তারপর চলে আসছে।
তারপর চলে আসছে।
চিন্তা করেন, তাহলে জায়গাটাও নির্ধারিত করা, সেখানে যাওয়ার পর তার রুহ কবজ করেছে।
চিন্তা করেন, তাহলে জায়গাটাও নির্ধারিত করা, সেখানে যাওয়ার পর রূহ কবজ করেছে।
মুহতারাম হাজিরিন, আজকে আমাদের মৃত্যুর চিন্তা নাই, মরণের চিন্তা নাই।
মুহতারাম হাজিরিন, আজকে আমাদের মৃত্যুর চিন্তা নাই, মরণের চিন্তা নাই, কত মানুষ আমাদের সামনে চলে গেছে, আমাদের চোখের সামনে মানুষ চলে যাচ্ছে, মৃত্যুর ফিকির আমাদের নাই।
কত মানুষ আমাদের সামনে চলে গেছে, আমাদের চোখের সামনে মানুষ চলে যাচ্ছে, মৃত্যুর ফিকির আমাদের নাই। এজন্য আসুন, মৃত্যুর চিন্তা অন্তরে ঢোকা, মৃত্যুর চিন্তা মনের ভিতরে ঢোকা যে আমাকে মরতে হবে, আল্লাহর আদালতে জবাব দিতে হবে, কিভাবে জিন্দিগি কাটাবো।
জন্য আসুন, মৃত্যুর চিন্তা অন্তরে ঢোকা, চিন্তা মনের ভিতরে ঢোকা যে আমাকে মরতে হবে, আল্লাহর আদালতে জবাব দিতে হবে, কিভাবে জিন্দিগি কাটাবো।
আল্লাহ দিকে স্বাধীনতা দিচ্ছে, যেভাবে মানুষ সেভাবে চলতেছে।
আল্লাহ স্বাধীনতা দিচ্ছে, যেভাবে মন সেভাবে চলতেছে।
মসজিদের মিনারে আজান হয় মাইকের মধ্যে, আপনি রাস্তা দিয়ে চলে যাবেন, ফেরেশতারা তারপর মেরে ঘুরে এলে বলে, কিন্তু আল্লাহ স্বাধীনতা দিয়েছে।
মসজিদের মিনারে আজান হয় মাইকের মধ্যে, আপনি রাস্তা দিয়ে চলে যাবেন, ফেরেশতারা তারপর মেরে ঘুরে এলে বলে, আল্লাহ স্বাধীনতা দিয়েছে।
এই স্বাধীনতাটা বেশি দিন না, মৃত্যুর পরে আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে।
এই স্বাধীনতাটা বেশি দিন না, মৃত্যুর পরে আল্লাহ আদালতে হিসাব দিত, কিয়ামতের ময়দানে হিসাব দিত, প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ তাআলা নেবে।
প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ তাআলা নেবে। আল্লাহ তাআলা এত সময় দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, তুমি এগুলো কোথায় ব্যবহার করো?
আল্লাহ তাআলা এত সময় দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, কোথায় ব্যবহার করো?
আমি তো পাঁচ বেলা চেয়েছিলাম তুমি নামাজ পড়বে এসে, সারাদিন কাজ করে সমস্যা নাই।
আমি তো পাঁচ বেলা চেয়েছিলাম তুমি নামাজ পড়বে, সারাদিন কাজ করে সমস্যা নেই।
আল্লাহ বলেন না যে মসজিদে নামাজ পড়ে বসে থাকো।
আল্লাহ বলেন না যে মসজিদে নামাজ পড়ে বসে থাকো।
কোরআনের এক আয়াত আছে যে আল্লাহ তাআলা বলছেন, নামাজ পড়ার পর তোমরা জমিনে বিচরণ করো, বের হয়ে যাও রিজিকের সন্ধানে, মানে তোমরা ব্যবসা বাণিজ্যে বের হয়ে যাও।
কোরআনের এক আয়াত আছে যে আল্লাহ তাআলা বলছেন, নামাজ পড়ার পর তোমরা জমিনে বিচরণ করো, বের হয়ে যাও রিজিকের সন্ধানে, ব্যবসা বাণিজ্যে বের হয়ে যাও।
আল্লাহ বলেন না যে নামাজ পড়ে মসজিদে বসে থাকো, নামাজ পড়ে এসো, আমি আল্লাহ ডাকে সাড়া দাও, নামাজ পড়ে তোমরা যার যার রিজিকের সন্ধানে বের হয়ে যাও।
আল্লাহ বলেন না যে নামাজ পড়ে মসজিদে বসে থাকো, নামাজ পড়ে এসো, আমি আল্লাহ ডাকে সাড়া দাও, নামাজ পড়ে তোমরা যার যার রিজিকের সন্ধানে বের হয়ে যাও।
যখন আপনি নামাজ পড়ে রিজিকের সন্ধানে বের হয়ে যাবেন, জমিনে গিয়ে পানি দিবেন, জমিন চাষ করবেন, জমিনের মধ্যে ক্ষেত রুইবেন, ধান রোপণ করবেন, তখন ওই ধান রোপণটাও আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করবে।
যখন আপনি নামাজ পড়ে রিজিকের সন্ধানে বের হয়ে যাবেন, জমিনে গিয়ে পানি দিবেন, জমিন চাষ করবেন, জমিনের মধ্যে ক্ষেত রুইবেন, ধান রোপণ করবেন, তখন ওই ধান রোপণটাও আল্লাহ ইবাদত হিসাবে গণ্য করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আসুন আমরা পরিবর্তন হই।
এই জন্য আসুন আমরা পরিবর্তন We have to change, নিজেরা পরিবর্তন করি।
We have to change, নিজেরে পরিবর্তন করি। I have to change, নিজে পরিবর্তন হয়, সমাজরে পরিবর্তন হয়।
I have to change, নিজে পরিবর্তন হয়, সমাজের পরিবর্তন।
আমার কথা বুঝছেন নি?
আমার কথা বুঝছেন নি?
বুঝছেন নি?
বুঝছেন নি?
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি একবার ভাষা না বুঝলে আবার সমস্যা, একটা কইলে আর একটা।
আমি একবার ভাষা না বুঝলে আবার সমস্যা, একটা হইলে আর একটা।
আমি আপনার সিলেটে পড়াশোনা করছি, আমি সিলেটি ভাষা সব জানি।
আমি আপনার সিলেটে পড়াশোনা করছি, সিলেটি ভাষা সব জানি।
তো আমি একবার প্রথমে যে সময় গেছি সিলেটে, আপনার কানাইঘাট জকিগঞ্জে, যাওয়ার পরে আমি প্রথমে গেছি হুজুরে টিফিন আনা।
তো আমি একবার প্রথমে যে সময় গেছি সিলেটে কানাইঘাট জকিগঞ্জে, যাওয়ার পরে আমি প্রথমে গেছি হুজুরে টিফিন আনা।
যাওয়ার পরে গিয়া মহিলার কাছে গেছি, বাড়ির কাছে গেছি, মহিলা কইতেছে, ও হুনা ওবাই দিয়াও, ওবাই দিয়া হবাই দি যাও, গিয়া দেখো উন্দালা করে দি টিফিন তোয়া।
যাওয়ার পরে গিয়ে মহিলার কাছে গেছি, বাড়ির কাছে গেছি, মহিলা না ওবাই দিয়া হবাই দিয়ে যাও, গিয়া দেখো উন্দালো করে দিয়ে টিফিন খাওয়া।
এখন যখন এই কথা কইছে, আমি তো প্রথম গেছি, আমি কই কিতা কইতেছে, আমি ব্যাক কলের মতন গিয়া দাঁড়াই রয়েছি।
এখন যখন এই কথা কইছে, আমি তো প্রথম গেছি, আমি কই কিতা কইতেছে, আমি ব্যাক কলের মতন গিয়া দাঁড়ায় রয়েছি।
ও হুনা ওবাই দিয়া, ওবাই দিয়া হবাই দি যাও, গিয়া দেখো করে দি উন্দালো টিফিন তোয়া।
ও না ওবাই দিয়া হবাই দিয়া হবাই দিয়ে যাও, গিয়া দেখো করে দিয়ে উন্দালো টিফিন আমি এটা কিতা বুঝতাম?
এখন আমি এটা কিতা বুঝতাম? কইছে আসলে ভাষা এটা আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেক এলাকার এক এক এলাকার এক এক ভাষা, এটা আল্লাহ তাআলার নিয়ামত, ভাষা আল্লাহ শিক্ষা দিছে।
কইছে আসলে ভাষা এটা আল্লাহ তাআলার নিয়ামত, প্রত্যেক এলাকার এক এক এলাকার এক এক ভাষা, এটা আল্লাহ তাআলার নিয়ামত, ভাষা আল্লাহ শিক্ষা দিচ্ছে।
এখন আমি গিয়েছি এটা দাঁড়ায় রয়েছি, মহিলা একটু পরে গিয়া কও না উন্দাল ছিল না নি, এরা রান্না করে রেখো উন্দাল, উন্দাল ছিল না, ওই দেখো অন্য টিফিন তোয়া।
আমি গিয়েছি এটা দাঁড়ায় রয়েছি, মহিলা একটু পরে গিয়া উন্দাল ছিল না নি, এরা রান্না করে রেখো উন্দাল, উন্দাল ছিল না, ওই দেখো অন্য টিফিন তো।
পরে দিয়ে আমি আমার আব্বারে গিয়ে দিকেছি উন্দাল কি তারে,
পরে আমি আমার আব্বারে গিয়ে জিজ্ঞাসা উন্দাল কি তারে,
উন্দাল কর রান্না করে, রান্না করে উন্দাল কর।
উন্দাল কর রান্না করে, রান্না করে উন্দাল কর।
তো একবার বড় বিপদে পড়ছিলাম, আপনার মসজিদে নামাজ পড়াইতাম তারাবি নামাজ, আমার উস্তাদ মসজিদে দিয়ে চলে গেছে।
একবার বড় বিপদে পড়ছিলাম, আপনার মসজিদে নামাজ পড়াইতাম তারাবি নামাজ, আমার উস্তাদ মসজিদে দিয়ে চলে গেছে।
তো এরা তো আপনার সাহারির সময়, আমরা তো ডাকি না মানুষে যে রোজাদার ভাই ও বোনেরা সাহারির সময় হয়েছে, আপনারা ঘুম থেকে জাগ্রত হয়ে সাহারির ব্যবস্থা করুন।
এরা তো আপনার সাহারির সময়, আমরা তো ডাকি না মানুষে, সাহারির সময় হয়েছে, আপনারা ঘুম থেকে জাগ্রত হয়ে সাহারির
এরা আবার আপনার এরা ভাষায় ডাকে, রোজাদার সাহেব অকল আপনারা উঠুক্কা, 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 উঠিয়া সাহারির ব্যবস্থা করুক্কা। এরা এইভাবে ডাকে। আমি একদিন চিন্তা করলাম যে একটু শুদ্ধ ভাষায় কই, আমরা যেভাবে কই, এইভাবে কইয়া দেখি। তো আমি কইতাছি, রোজাদার ভাই ও বোনেরা, সাহারির সময় হয়েছে, ঘুম থেকে জাগ্রত হয়ে আপনারা সাহারির ব্যবস্থা করেন। পরের দিন আয়া কইতাছে, "এ আল্লাহ, বেচা বিতা কিতা কইছেন নাকি?" সারছে রে। তো আমরা তো ওলা কই না, কই, "তোমরা কিলা, তোমরা যেলা ওলাই কইবো, যাও। আর ইলা কইতাম না।" বুঝছেন না? তো এটা ভাষা আল্লাহ তাআলার নিয়ামত। আপনারা বুঝেন তো আমার ভাষা, আপনার এলাকার ভাষা আর আমরা এলাকার ভাষা এক জাতীয়। যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।